আমাদের কাছে ট্যাঙ্ক পাবেন। হ্যাঁ, কিসমিসের কোয়ালিটিটা দেখেন, জাস্ট অসাম কোয়ালিটি, একবারে অসাধারণ কোয়ালিটি। আমি যদি আরো কয়েকটা কার্টুন যদি আমি ছিঁড়ি, দেখেন একবারে অসাম কোয়ালিটি হবে। রমজান ঈদ আসতেছে, রমজান আসতেছে, আপনাদের সবারই কম বেশি কিসমিস লাগবে। সো কিসমিসের কোয়ালিটিটা জাস্ট আমি দেখাবো, আমি আর কোনো কিছুই বলবো না। আপনারা নিবেন কি নিবেন না সেটা আপনাদের বিষয়, আমি জাস্ট কোয়ালিটিটা দেখাবো। দেখেন একবারে অসাম কোয়ালিটি, এর থেকে ভালো কোয়ালিটি কিসমিস আছে কিনা আমার জানা নাই। আমি আরেকটা খুলবো, আরেকটা খুলে যদি আমি দেখাই, দেখেন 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 কাছে থেকে দেখেন, একবারে অসাম কোয়ালিটি। এর থেকে ভালো কোয়ালিটির কিসমিস হয় বাংলাদেশে? আমার তো মনে হয় হয় না। দেখেন একবারে অসাম কোয়ালিটি। এটা থেকে দেখেন, এটা থেকে একবারে জোস কোয়ালিটি। কিসমিস ছাড়াও আমাদের কাছে পাবেন premium quality air fried roasted salted Thai বাদাম। এয়ার ফ্রাইড মানে হচ্ছে এখানে কোনো তেল দেওয়া হবে না, হ্যাঁ, কোনো ধরনের তেল থাকবে না, সম্পূর্ণ রেডি টু ইট, একবারে অসাধারণ কোয়ালিটি, অসাম কোয়ালিটির রোস্টেড সল্টেড থাই বাদাম। থাই বাদাম আপনারা যে যেটাই নেবেন হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে কাঠবাদাম, কাঠবাদামটা আমি দেখাই, জাস্ট অসাধারণ কোয়ালিটি। কাঠবাদামটাও যদি আমি একটু ঢালি এখানে, একবারে অসাম কোয়ালিটির কাঠবাদাম। কাঠবাদাম কাছে থেকে দেখেন, এর থেকে ভালো কাঠবাদাম আছে কিনা জানি না। আমি এখন যদি এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড থাই মিক্সড ফ্রুটস, এখানে থাকবে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, এটা একটু দেখেন কাছে থেকে দেখেন। এখানে থাকবে ব্ল্যাক সাকুরা, যেটাকে বলে থাইল্যান্ডের বড়ই ড্রাই, আর এটা থাকবে হচ্ছে রক মেলন, তারপরে ইয়েলো ম্যাঙ্গো, পাইনাপেল, কিউই, এরকম সুপার ফুডগুলো হচ্ছে ইম্পোর্টেড থাই ফ্রুটস যেটা এটার মধ্যে থাকবে। তাছাড়া হচ্ছে Maxfit Food প্রিমিয়াম কোয়ালিটির ঘি রয়েছে, হাফ কেজির ঘি। এটা হচ্ছে মিক্সড ড্রাই ফ্রুটস, এখানে হচ্ছে 30+ আইটেম দিয়ে তৈরি মিক্সড ড্রাই ফ্রুটস। এটার বিজ্ঞাপন আপনারা অনেকেই দেখেছেন। এটা হচ্ছে 2020 সাল থেকে Maxfit Food পাচ্ছেন। তো এটা হচ্ছে ইসবগুলের ভুসি, রমজানের নিত্য প্রয়োজনীয় যে সব জিনিসপত্রগুলো প্রয়োজন হয়, এটা হচ্ছে ইসবগুলের ভুসি। এটা হচ্ছে সিড মিক্স শরবত, এখানে রয়েছে চিয়া সিড, ইসবগুলের ভুসি, তুকমা দানা, হালিম দানা, জোয়ান বীজ ইত্যাদি বীজগুলা দিয়ে মিক্স সিড মিক্স শরবত যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই সিড মিক্স শরবতটা। এটা হচ্ছে mix seed, roasted salted mix seed, এটা হচ্ছে এয়ার ফ্রাইড। হ্যাঁ, এখানে থাকবে সূর্যমুখীর বীজ, air fried pumpkin seed, air fried এবং সানফ্লাওয়ার সিড, এটাও এয়ার ফ্রাইড, সম্পূর্ণ এয়ার ফ্রাইড। এখানে কোনো তেলের ছোঁয়া নাই, ধরা নাই তেলের। এখানে আমাদের কাছে ট্যাঙ্ক পাবেন। হ্যাঁ, যারা ইফতারের ট্যাঙ্কের শরবত পছন্দ করেন তাদের জন্য এই ট্যাঙ্ক রয়েছে, অরেঞ্জ ট্যাঙ্ক এবং ম্যাঙ্গো ট্যাঙ্ক, দুইটা ভেরিয়েন্ট। এখানে হচ্ছে কাজু বাদাম আছে, যাদের কাজু বাদাম পছন্দ, কাজু বাদাম, কাঠবাদামও আছে। সো এটা হচ্ছে এয়ার ফ্রাইড পাম্পকিন সিড, মিষ্টি কুমড়ার বীজ, এয়ার ফ্রাইড, সম্পূর্ণ রেডি টু ইট। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করলেই আমাদের সব পণ্য আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।